আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ দামের আপডেট। সাম্প্রতিক সময়ে বিশ্ববাজারে সোনার দামে বেশ অস্থিরতা দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে দাম ঊর্ধ্বমুখী থাকলেও নতুন করে ধারণা করা হচ্ছে যে দামে কিছুটা পতন হতে পারে। তবে এই পরিবর্তন নিয়ে এখনও কোনো চূড়ান্ত নিশ্চয়তা দেওয়া হয়নি। প্রায়ই বলা হয় সোনার দাম শীঘ্রই কমবে, কিন্তু বাস্তবে দেখা যায় দাম আবারও বৃদ্ধি পায়। শুধু বাংলাদেশ নয়, সৌদি আরব, সিঙ্গাপুর সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও সোনার মূল্য বাড়তে দেখা গেছে। তবে বাংলাদেশের বাজারে এই বৃদ্ধি তুলনামূলকভাবে আরও বেশি চোখে পড়ছে। এবার আসুন বিস্তারিতভাবে দেখি বর্তমানে আঠেরো, একুশ এবং বাইশ ক্যারেট সোনার দাম কত। বাইশ ক্যারেট সোনা বর্তমানে প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছশো আটষট্টি টাকা। প্রতি আনা সোনা কিনতে খরচ হবে দশ হাজার ছশো উননব্বই টাকা। আর প্রতি ভরি সোনা, যেখানে ষোলো আনা মিলে এক ভরি হয়, তার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একাত্তর হাজার আটাশ টাকা। তবে এর সাথে আপনাকে মজুরি খরচও যোগ করতে হবে। সাধারণত প্রতি ভরিতে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত মজুরি খরচ পড়ে থাকে। একুশ ক্যারেট সোনা প্রতি গ্রাম সোনার বর্তমান দাম সতেরো হাজার একশো বারো টাকা। প্রতি আনা সোনা বিক্রি হচ্ছে বারো হাজার চারশো সত্তর টাকায়। আর এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে মোট এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট সোনা সবচেয়ে জনপ্রিয় এই ক্যারেটের দাম এখন অনেক বেশি। প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার নশো সাতাশ টাকা। প্রতি আনা সোনা বিক্রি হচ্ছে তেরো হাজার চৌষট্টি টাকায়। আর প্রতি ভরি সোনা কিনতে হলে খরচ হবে প্রায় দুই লক্ষ নয় হাজার আটাশ টাকা মজুরি বাদে। এই তথ্যগুলো থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বর্তমানে সোনার দাম সত্যিই উচ্চ পর্যায়ে রয়েছে। তবে আন্তর্জাতিক বাজারে চাহিদা ও সরবরাহের ভারসাম্য পরিবর্তন হলে দাম যে কোনো সময় কিছুটা কমতেও পারে। এই জন্য যারা সোনা কেনার পরিকল্পনা করছেন, তাদের উচিত বাজারের পরিস্থিতি নিয়মিত খোঁজখবর রাখা। এই ছিল বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।